কি হয়েছে?
Hello guys, welcome back to my channel. তো আমি পিয়া, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নিউ ব্লগ। তো দেখো আজকে খুব স্পেশাল ডে আমাদের কাছে, কারণ আজকে আমার এই ছোট্ট মেয়েটা স্কুলে ভর্তি হবে। তো ওর আজকে অ্যাডমিশন হবে আর ওর আজকে স্কুলের first day হবে। তো দেখো সকাল সকাল আমি ওকে রেডি করছি। তো আজকে মনটা আমার একটু ভালো লাগছে না, কারণ হচ্ছে আমার মনে হচ্ছে সেই ছোট্ট মেয়েটা কিছুদিন আগেই আমি যাকে হসপিটাল থেকে কোলে করে বাড়ি নিয়ে আসলাম, সে আজকে এত বড় হয়ে গেছে যে তাকে আমি স্কুলে স্কুলের জন্য গোছাতে শুরু করে দিয়েছি। এবার থেকে ডেলি ওকে আমার স্কুলের জন্য রেডি করতে হবে। তো দেখো আমি আজকে ওকে রেডি করছি আর আমার মনটা একটু খারাপ লাগছে, বাট ও কিন্তু খুব খুশি। ও খুব মনে মনে ভাবছে যে স্কুলে যাবে, ব্যাস অনেক আনন্দ করবে, মজা করবে। তো ও কিন্তু খুব এনজয় করছে, বাট আমার মনটা কিন্তু আজকে খুব একটা খারাপ লাগছে, কারণ আমার মেয়ে আমাকে ছাড়া এক ফোঁটাও থাকতে পারে না। ও সারাক্ষণ আমার সাথে পুরো চিপটে থাকে চব্বিশ ঘন্টা, তো আমাকে ছাড়াও একদম চলতে পারে না। আর এই প্রথমবার ও আমাকে ছাড়া কিছুক্ষণ থাকবে, আমাকে তো স্কুলের ভিতরে ঢুকতে দেবে না। তো দেখো আমাকে কত আদর করছে, আদর করে ও স্কুলে যাচ্ছে, খুব খুশি হচ্ছে। কিন্তু আমার মনটা না আজকে একটু খারাপ লাগছে। অবশ্য আজকে একটা ভালো ডে আমার কাছে।
তো এখন আমরা যাচ্ছি বারবিকে নিয়ে স্কুলে। তো এটা ওর first day, ওই জন্য ওকে এখনও ড্রেস দেয়নি। আজকে ওর অ্যাডমিশন হবে, তার সাথে সাথে ওর ড্রেস ট্রেসগুলোও দিয়ে দেবে। আর ও কত খুশি। তুমি কোথায় যাচ্ছ? তাই স্কুলে গিয়ে তুমি কি করবে? এ বি সি পড়বে। তো ও তো খুব খুশি আছে। তো দেখা যাক, না কান্নাকাটি করলেই খুব ভালো, কারণ গেটের বাইরে আমাদেরকে থাকতে হবে, ওকে ভেতরে ঢোকাবে। তো চলো আজকের দিনটা খুবই স্পেশাল, যাই। আর ওদের স্কুলটা আমাদের বাড়ি থেকে একদমই কাছে, তো আমরা ভিতর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
তো বারবির স্কুলের সামনেই আছে একটা কালী মন্দির। তো আমি চাই যে আজকে যেহেতু ওর কাছে খুব স্পেশাল একটা ডে, ও প্রথমবার পড়াশুনো শিখবে, প্রথমবার স্কুলে পা দেবে, তো আমি চাই ঠাকুরের আশীর্বাদ নিয়েই তারপরে ও স্কুলের গণ্ডি পেরোক। তো ওই জন্য আমরা ওকে মন্দিরে নিয়ে আসলাম। মন্দিরে নিয়ে এসে ওকে ঠাকুরের সামনে প্রণাম করিয়ে তারপরে ওর দিনটা স্টার্ট করাবো আজকে, কারণ যেহেতু ওর কাছে এটা একটা স্পেশাল ডে, আমাদের কাছেও খুব স্পেশাল ওর মা বাবা হিসাবে যে আজকে আমাদের সেই ছোট্ট মেয়েটা স্কুলে যাচ্ছে। তো ঠাকুরের আশীর্বাদ ছাড়া কি সেই জিনিসটা হয়? তো ঠাকুর যেন ওকে অনেক আশীর্বাদ করে যে ওর যেন এই ছোটো বয়স থেকে স্কুলে ভর্তি হচ্ছে, তো সারা জীবন যেন ভালোভাবে পড়াশুনো শেখে আর খুব ভালো থাকে। তো তারপরে চলে এলাম আমরা স্কুলের সামনে। আর এই যে হচ্ছে স্কুল কিডি ক্লাউড, এটা বাচ্চাদের স্কুল, খুব ভালো স্কুল আমাদের এখানে। তো এখানেই আমরা অ্যাডমিশান করা করাবো আজকে। তো এই যে অ্যাডমিশানের জন্য আমরা বাইরে দাঁড়িয়ে আছি, আর বারবি খুব মজা পাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে। তো তারপরে দেখো এখানে অ্যাডমিশন ফর্ম ফিল আপ করছে। তো তারপরে ওর অ্যাডমিশন হবে, যা যা প্রসেস আছে সেগুলো সব কিছু আমরা কমপ্লিট করছি, করে তারপরে ওকে স্কুলের ভিতরে ঢোকানো হবে। তো দেখো এখানে অ্যাডমিশন করানো হচ্ছে। তারপরে দেখো ওকে স্কুলের মধ্যে নিয়ে যাচ্ছে টিচাররা। ও প্রথমে বুঝতে পারেনি কি হচ্ছে, ও খুব আনন্দ করে যেতে গেছে আর আমার মনটা খারাপ হয়ে গেল। ও একবারও আমার দিকে তাকালোও না পিছন ফিরে, ও ভাবছে কোথায় চলে যাচ্ছে, সব বাচ্চারা আছে, তো ও খুব মজা করে চলে গেল। কিন্তু আমার মনটা খুব খারাপ লাগছিলো, আমি এখানে কেঁদে ফেলেছি যে এবার আমার মেয়ে কী করবে এখানে। তো আমার খুব দুঃখ লাগছিলো, খুব কষ্ট হচ্ছিলো যে আমাকে ছাড়া ও চলে গেল। তারপরে দেখো আমি এখানে গেটের সামনে দাঁড়িয়েই আছি। খুব গরম ছিল আজকে, খুব রোদও ছিল, তবু আমি এক ফোঁটা গেটের সামনে দিয়ে নড়িনি, যেহেতু ওর আজকে first day. আর স্কুলটার ভিতরটা দেখো এরকম অনেক কিছু খেলনা টেলনা আছে যেগুলো ওদেরকে খেলাবে, যেহেতু প্লে স্কুল ওই জন্য এগুলো সব রাখা আছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ও কী করছে, অবশ্য আমি এখান দিয়ে কিছুই দেখতে পাচ্ছিলাম না।
তো আমরা এখন গেটের এখানে দাঁড়িয়ে আছি আর গেট তালা দিয়ে দিয়েছে, বারবিকে ভিতরে নিয়ে যাচ্ছে। আর বারবি, আমি যে এখানে এ থাকে তো তাদেরকে জিজ্ঞেস করলাম, তো বারবি নাকি কাঁদছে খুব, একবার কাঁদছে আবার চুপ করছে আবার কাঁদছে, যেহেতু ওর আজকে first day. আমারও খুব খারাপ লাগছে যে ও আমার থেকে ফার্স্ট টাইম দূরে আছে, মানে ফার্স্ট টাইম আমার থেকে দূরে গেছে। তো আমি এখানে চুপ করে দাঁড়িয়েই আছি।
তো যেহেতু আমাদেরকে ভিতরে ঢুকতে দেবে না, ওই জন্য আমি বুঝতে পারছি না যে বারবি কী করছে। ওই জন্য আমি টিচারের কাছে জিজ্ঞেস করলাম যে আমার বাচ্চাটা কী করছে, যেহেতু ওর আজকে first day. তো ওরা বললো একটু কান্নাকাটি করছে। তো ওই জন্য আমি একবারে এখান দিয়ে দাঁড়িয়েই আছি, আমার খুব খারাপ লাগছিলো। তারপরে দেখো বারবিকে তাড়াতাড়ি আজকে ছেড়ে দিয়েছে, আর ও কাঁদতে কাঁদতে আমার কাছে চলে আসলো।
কি হয়েছে বাবা?
কি হয়েছে? তো যেহেতু ওর আজকে first day ছিল ওই জন্য ওকে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, মাত্র চল্লিশ মিনিট মতো রেখেছিল ওকে। তাতেই বারবি খুব কান্নাকাটি করছিল, কারণ ও আমাকে ছাড়া একদমই থাকে না। তো ও ভাবছিল যে মাম্মি পাপা কোথায় চলে গেল ওকে রেখে। আর যখন ও আমাকে কাছে পেয়েছে তো একবারেই আমাকে আর ছাড়ছিল না, আমার কোলের মধ্যে এসেছিল, একবার আমাকে জড়িয়ে ধরেছিল, আর যে আর মাম্মিকে আর ছাড়বে না ও কিছুতেই। তো আজকের দিনটা মোটামুটি তো ভালোই কাটলো, যেহেতু ও ছোটো খুবই, তো ওই জন্য এরকমই তো কিছুদিন কান্নাকাটি করবে, তারপরে এক সপ্তাহ গেলে আবার সব ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করো আর কমেন্টে জানাও। আর মোটামুটি তো আজকের দিনটা ভালোই কাটলো। তো চলো আজকের মতো টাটা।